আমি আপনি যে বাজার থেকে বিশাল মোটা অঙ্কের যে গরু ক্রয় করলাম বা পশু ক্রয় করলাম, আচ্ছা এই পশুর কোনো কিছুকে আল্লাহর কাছে পৌঁছে? এ পশুর গোশত, এ পশুর রক্ত, এই পশুর হাড় বা এই পশুর চামড়া, এ পশুর পশম, কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে? আমার আল্লাহ বলতেছেন না। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। বান্দা, তোমার এই পশুর গোশত, এই পশুর রক্ত, এই পশুর কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছে না। তাহলে আল্লাহ পৌঁছেটাকে? আল্লাহ বলছেন ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। বান্দা, তোমার ভেতরে যে তাকওয়া আছে, যে তাকওয়া তোমার সমাজের মানুষ জানে না, তোমার পরিবার পরিজন কেউ জানে না, এই তাকওয়াটা আমি আল্লাহর কাছে পৌঁছে। যার তাকওয়ার ভিত্তি যত বেশি, যার তাকওয়ার মজবুত যত বেশি, সেই আমার আল্লাহর কাছে তত বেশি তাকওয়াবান। তার কোরবানি আমি আল্লাহর কাছে তত বেশি কবুল, তত বেশি মকবুল হবে। আর মকবুল যদি হয়ে যায় কি জানেন, এই কোরবানির উসিলায় আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবেন। এই কোরবানির পশুর উপর সাওয়ার হয়ে আমি আপনি পুলসিরাত পার হব। এই কোরবানির পশুর পশম যতগুলো আছে তত পরিমাণ নেক আমল আপনার আমার আমল নামার মধ্যে আল্লাহ দান করবেন। যদি আমার আপনার কোরবানি যদি মকবুল হয়, আমার আপনার কোরবানি যদি তাকওয়ার মাধ্যমে যদি হয়, আসুন এই ইয়াউমুন নাহার, এই কোরবানি যেন আমাদের তাকওয়ায় পরিপূর্ণ হয়। আল্লাহ আমাদেরকে কবুল করুক।